আমি দেখেছি আসিয়ার বিচারের জন্য সারা বাংলাদেশ আন্দোলন করেছে, এরপরে কি আমি আর জানি না। আমি দেখেছি ছোট বাচ্চা শিশুকে ধর্ষণ করে মেরে কচুরি কচুরি পানার মধ্যে লুকিয়ে রাখা হয়েছে, আন্দোলন হয়েছে, এরপরে আর জানি না। আমি দুই দিন আগে দেখেছি মানুষ মানুষকে হত্যা করে পাথর মেরে বুকের উপরে লাফালাফি করে আনন্দে উল্লাসে মেতে উঠেছে, যাদের ভিডিও ফুটেজ আছে, সব আছে। আমি দেখেছি এটা নিয়েও মানুষ রাস্তায় নেমেছে যে অমুক হত্যার বিচার চাই। কেন বিচার, হত্যার বিচার হবে এটা চাইতে হবে কেন? হত্যার বিচার চাইতে হবে কেন? রাষ্ট্রের জিম্মেদারি এটা, রাষ্ট্রের জিম্মেদারি এটা, রাষ্ট্র এটা করবে। কেন বারবার রাস্তায় নেমে সাধারণ মানুষের রাস্তা বন্ধ করতে হয়, শ্রমিকের রাস্তা বন্ধ করতে হয়, অ্যাম্বুলেন্সের রাস্তা বন্ধ করতে হয়, অসুস্থ রোগী কষ্ট পায়, বৃদ্ধ মানুষ কষ্ট পায়, রাস্তায় চলাচল করার মানুষ কষ্ট পায়, রাষ্ট্রের চলাচল কমে যায়, রাষ্ট্রের অর্থনীতি দুর্বল হয়ে যায় হরতাল মিছিল মিটিং এ। মিছিল মিটিং হরতালে তো রাষ্ট্রের উন্নতি হয় না, অনুন্নত হয়। একটা খুনির জীবন কি একটা রাষ্ট্রের বিশ কোটি মানুষের চাইতে দামি? দুই ঘন্টা যদি হরতাল হয় কত লক্ষ টাকা লস হয়, কত কোটি টাকা, হাজার কোটি টাকা লস হয়। দুই ঘন্টা মিছিল মিটিং এ হাজার হাজার লক্ষ লক্ষ লিটার তেল জ্বলে গাড়িতে। দুই ঘন্টার একটা মিটিং এ একটা বারো ঘন্টা ডিউটি করা লোক ষোলো সতেরো ঘন্টায় বাসায় গিয়ে পৌঁছে। দুই ঘন্টার একটা ডিউটিতে একজন লোক বিশ বছর বাসা থাকলে তার দিনের দুইটা ঘন্টা চলে যায় বাড়তি। দুই ঘন্টা এদেশে মিছিল মিটিং হলে আগামী পনেরো ঘন্টা দশ ঘন্টা জ্যাম থাকে, ওই দুই ঘন্টার জ্যাম সাফারার হয়। বিশেষ করে টঙ্গী, উত্তরা, যাত্রাবাড়ি, এদিকে স্টাফ কোয়ার্টার, ওইদিকে হলো যে গাবতলী, এই জায়গাগুলো ঢাকা শহরের যে কোনো জায়গায় দুই ঘন্টা যদি মিছিল মিটিং হয়, এই পুরো বাংলাদেশের যত গ্রামের মানুষজন আসা যাওয়া করে, যত মালামাল আসা যাওয়া করে, লক্ষ লক্ষ লিটার তেল জ্বলে, হাজার হাজার মানুষের সময় নষ্ট হয়। বারো জন মানুষের দুই ঘন্টা নষ্ট হলে একদিন নষ্ট হয় চব্বিশ ঘন্টা। মাত্র বারো জন মানুষের দুই ঘন্টা নষ্ট হলে একদিন পৃথিবী থেকে চলে যায়, বাংলাদেশের উন্নয়ন থেকে চলে যায়। তাহলে একটা খুনি হত্যাকারীকে বাঁচানোর জন্য রাষ্ট্র কি এই এই মিছিল মিটিং, এই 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 প্রতিবাদ সভা, রাস্তা বন্ধ করে দেওয়া মেনে নিচ্ছে কেন রাষ্ট্র? এটা রাষ্ট্র কেন ওদেরকে বাধ্য করতেছে? রাষ্ট্র কি বোঝে না যে রাষ্ট্রের সরকারি আন্দোলনের মাধ্যমে আসছে? আমরা তো বলি না রাস্তা ব্লক করতে কাউকে, আমরা বলি না রাস্তা ব্লক করতে, কিন্তু এই রাষ্ট্রের যারা পরিচালনায় আছেন ওনারা তো এটা বোঝা উচিত যে উনি নিজেই আন্দোলনের মাধ্যমে আসছে। তাহলে বাকিরাও বাকিদের দাবি যদি পূরণ না হয় আন্দোলনের মাধ্যমেই যাবে। আমি আবারও বলি, আমরা সবাইকে বলি, ইমানের একটি অংশ হচ্ছে রাস্তা পরিষ্কার রাখা, রাস্তা ওপেন রাখা।